আসছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টাকে দ্রুত রোড ম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
আমাদের জোরালো দাবি, মাননীয় প্রধান উপদেষ্টা অতি অবশ্যই খুব দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিবেন।
তবে যতটুকু জানা যায়, ভারত চায় যে সেনাপ্রধানের সাথে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর সম্পর্ক দৃঢ় থাকুক, এবং এটা কেন চায় তার পর্যালোচনা বিভিন্নভাবে হতে পারে।
জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে, সেটাকে সমর্থন করেছে পিনাকি। অর্থাৎ জারজ মিল্টন যে ভাষাকে বকা দিয়েছে, পিনাকি সমর্থন করেছে। আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের, একই গোত্রের সন্তান।
নির্বাচনের কথা আলোচনা হচ্ছে, সেই নির্বাচন যদি বিলম্বিত করতে চান তাহলে সেনাবাহিনী টেক ওভার করতে পারে।
আমি গত 25 বছর একবারের জন্য জয় বাংলা বলি নাই। আজকে শপথ করে গেলাম মায়ের কবরে, বাবার কবরে, যে আজ থেকে আমি জয় বাংলা বলবো। আমাদের সবার বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের আজকে আমার
আমি যখন এই নিউজটি করছি তখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি জরুরি বৈঠকে বসেছেন। এই বৈঠকটার বেশ কয়েকটি দিক আছে। প্রথম এবং গুরুত্বপূর্ণ যে দিকটা, ডোনাল্ড ট্রাম্পের ইস্যু থেকে এই বৈঠকটা শুরু। কেউ কেউ বলছেন রাষ্ট্র হিসাবে বাংলাদেশের উপর এই যে ভারত, পাকিস্তান, চীন, তারপর হচ্ছে যে আপনার আশেপাশের রাষ্ট্রগুলোর তুলনায়, মানে মিয়ানমারের নিচে আমরা আছি, 37% এই যে শুল্ক চাপাই দেওয়া হয়েছে, এটা বেসিক্যালি সরকারকে একটা শিক্ষা দেওয়ার জন্য।
সার্জিস আলম, আমি ওনার বিষয়ে আর কথা বলতে চাই না, কারণ বাচ্চা ছেলে, তারপর হচ্ছে একটু চঞ্চল, একটু দুষ্ট, তাই না? আর হচ্ছে কিছুটা হচ্ছে বলা যায় যে একটু খেপাটে পাগলাটেও ব্যাপার স্যাপার আছে। আর হঠাৎ করেই ক্ষমতার অনেক কাছাকাছি তো, ধরেন আর না হলে এই বয়সে একটা ছেলে গিয়ে ইউএনও অফিসে ইউএনও ছাড়া বাকি সব অফিসারকে ডেকে আনতে পারে মিটিং করার জন্য।